আসার পরে দেখা হয়ে গেল একজন প্রতিভাবান বন্ধুর সঙ্গে। তো বন্ধু, তোমার নাম কি?
আমার নাম রোদ।
বন্ধুরা, তোমরা কি ওকে চিনতে পেরেছো? ওকে, তুমি একটু তোমার পরিচয়টা আবার দিয়ে দাও তো বন্ধুরা, অনেকেই মেবি তোমাকে চেনে।
আমি ডান্স বাংলা ডান্স সিজন 10-এর একজন পার্টিসিপেন্ট, ফাইনালিস্ট।
ও আচ্ছা বন্ধুরা, আমি মনে হয় রোদকে চিনি। ও কিন্তু জি বাংলায় নাচ করে, তাই না? তোমাকে আমি একবার দেখেছি।
হ্যাঁ, আমি Zee Bangla Dance Bangla Dance এর একজন পার্টিসিপেন্ট।
বাহ বন্ধুরা, দেখতে পাচ্ছ বিডি চাইল্ড ট্যালেন্টে কত প্রতিভাবান শিশুরা চলে এসেছে। তো তোমার অভিজ্ঞতাগুলো যদি একটু আমাদেরকে বলতে।
আমার অভিজ্ঞতা খুবই ভালো, কারণ আমি শুধু একটা দেশের ভালোবাসা পাইনি, আমি দুটো দেশেরই ভালোবাসা পেয়েছি।
আচ্ছা আচ্ছা, ইন্ডিয়া এবং বাংলাদেশ, তাই না? আচ্ছা, তো তুমি বাংলাদেশে কোথায় কোথায় নৃত্য করে থাকো?
আমি বাংলাদেশে ডান্স বাংলা ডান্স করার আগে জাতীয় পর্যায়ের নৃত্যতে প্রথম স্থান অর্জন করেছি। এছাড়াও বিভিন্ন অনুষ্ঠান আমি করে থাকি।
আচ্ছা, তো বন্ধুরা, আমরা কিন্তু বুঝতে পারছি বন্ধু কিন্তু দেশে বিদেশে বিভিন্ন জায়গায় নাচ পরিবেশন করে থাকে। তো বন্ধু, আজকে বিডি চাইল্ড ট্যালেন্টের বেস্ট চাইল্ড অ্যাওয়ার্ড এসে তোমার কেমন লাগছে?
আমার অনেক ভালো লাগছে, যা আমি বলে বোঝাতে পারবো না।
আচ্ছা, তো বন্ধু, তুমি যেহেতু নাচ করে এত দূর গিয়েছো, তোমার কি কোনো অনুপ্রেরণা আছে?
আমার অনুপ্রেরণা আমার বাবা, কারণ বাবাই আমাকে প্রথম নাচের হাতে খড়ি করিয়েছে।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুর অনুপ্রেরণা কিন্তু তার বাবা। তো বন্ধু অনেক ভালো থাকবে, অসংখ্য ধন্যবাদ তোমাকে বিডি চাইল্ড ট্যালেন্টকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
তো দর্শক মণ্ডলী, বুঝতে পারছি আমাদের বিডি চাইল্ড ট্যালেন্টে কিন্তু শুধু দেশি নয়, বিদেশি বন্ধুরাও আসছে। তো সকলে ভালো থাকবেন, বিদায় নিচ্ছি আজকের পর্ব থেকে। এবং